Hello friends, welcome to my channel Target Government Job two point zero. আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ চল্লিশটি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে নিম্নলিখিত কে সভাপতি ছিলেন? সঠিক উত্তরটি হল জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে নিম্নলিখিত সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। নেক্সট প্রশ্ন, টরিসেলির শূন্যস্থানে কি থাকে? সঠিক উত্তরটি হল টরিসেলির শূন্যস্থানে পারদ বাষ্প থাকে। নেক্সট প্রশ্ন, সুবর্ণলতা চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তরটি হল সুবর্ণলতা চরিত্রের স্রষ্টা আশাপূর্ণা দেবী। নেক্সট প্রশ্ন, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে হয়? সঠিক উত্তরটি হল রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা উনিশশো ষোলো খ্রিস্টাব্দে হয়। নেক্সট প্রশ্ন, কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত পত্রিকাটির নাম কি? সঠিক উত্তরটি হল কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত পত্রিকাটির নাম সঞ্জীবনী পত্রিকা। নেক্সট প্রশ্ন, চীনের সঙ্গে ভারতের সীমানার দৈর্ঘ্য কত কিমি? সঠিক উত্তরটি হল চীনের সঙ্গে ভারতের সীমানার দৈর্ঘ্য তিন হাজার চারশো অষ্টআশি কিমি। নেক্সট প্রশ্ন, নিম্নের কে প্রাচীন ভারতীয় গ্রন্থ নাট্যশাস্ত্র সংকলন করেছিলেন?
সঠিক উত্তরটি হল ভরত মুনি ভারতীয় গ্রন্থ নাট্যশাস্ত্র সংকলন করেছিলেন।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রয়াত ইকবাল সিং কিংরা কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত? সঠিক উত্তরটি হল সম্প্রতি প্রয়াত ইকবাল সিং কিংরা শিক্ষাবিদের সঙ্গে জড়িত। নেক্সট প্রশ্ন, কাউন্সিল অফ বার ভাইস কে সংগঠিত করেন?
সঠিক উত্তরটি হল কাউন্সিল অফ বারভাইস নানা ফড়নবিস সংগঠিত করেন। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের সময়? সঠিক উত্তরটি হল সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের সময় পঁয়ষট্টি বছর। নেক্সট প্রশ্ন, ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন? সঠিক উত্তরটি হল ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ডক্টর বি আর আম্বেদকর ছিলেন। নেক্সট প্রশ্ন, ক্রান্তীয় তৃণভূমির উদাহরণ হল? সঠিক উত্তরটি হল ক্রান্তীয় তৃণভূমির উদাহরণ ল্যানোস। নেক্সট প্রশ্ন, হ্যানয় কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হল হ্যানয় ভিয়েতনাম দেশের রাজধানী। নেক্সট প্রশ্ন, টেনিদার কীর্তি কার রচনা? সঠিক উত্তরটি হল টেনিদার কীর্তি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচনা। নেক্সট প্রশ্ন, জাফরান চাষের জন্য কোন রাজ্য অধিক পরিচিত? সঠিক উত্তরটি হল জাফরান চাষের জন্য জম্মু কাশ্মীর রাজ্য অধিক পরিচিত। নেক্সট প্রশ্ন, সিমলিপাল টাইগার রিজার্ভ কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তরটি হল সিমলিপাল টাইগার রিজার্ভ ওড়িশায় রাজ্যে রয়েছে। নেক্সট প্রশ্ন, বন্দিপুর অভয়ারণ্য কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তরটি হল বন্দিপুর অভয়ারণ্য কর্ণাটক রাজ্যে রয়েছে।
নেক্সট প্রশ্ন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে উক্তিটি কার? সঠিক উত্তরটি হল ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে উক্তিটি অতুল প্রসাদ সেনের।
নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কৃষি জমির আয়তন সর্বাপেক্ষা কম?
সঠিক উত্তরটি হল ভারতের কেরালা রাজ্যে কৃষি জমির আয়তন সর্বাপেক্ষা কম। নেক্সট প্রশ্ন, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? সঠিক উত্তরটি হল ইউরিয়া সারের নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কয়লা উৎপাদন হয়? সঠিক উত্তরটি হল ভারতের ঝাড়খণ্ড রাজ্যে সর্বাধিক কয়লা উৎপাদন হয়। নেক্সট প্রশ্ন, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? সঠিক উত্তরটি হল শশাঙ্ক গৌড় রাজবংশের রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন, কৃষিক্ষেত্রে নতুন কৃত কৌশলে বিশেষ উপকার হয় কিসের? সঠিক উত্তরটি হল কৃষিক্ষেত্রে নতুন কৃত কৌশলে বিশেষ উপকার হয় বৃহৎ মূলধন বিশিষ্ট কৃষকদের।
নেক্সট প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম সাসপেনশন ব্রিজ কোথায় উদ্বোধন করা হলো? সঠিক উত্তরটি হলো বিশ্বের দীর্ঘতম সাসপেনশন ব্রিজ তুর্কিতে উদ্বোধন করা হলো।
নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তরটি হল আলোকবর্ষ দূরত্বের একক। নেক্সট প্রশ্ন, পশ্চিম বাংলায় শিক্ষার হার কত? সঠিক উত্তরটি হল পশ্চিম বাংলায় শিক্ষার হার সাতাত্তর পার্সেন্ট। নেক্সট প্রশ্ন, দুধে যে প্রোটিন পাওয়া যায় সেটি হল? সঠিক উত্তরটি হল দুধে যে প্রোটিন পাওয়া যায় সেটি হল কেসিন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে সবচেয়ে বেশি কূপ দেখা যায়?
সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি কূপ দেখা যায়। নেক্সট প্রশ্ন, গড়ে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কত? সঠিক উত্তরটি হল গড়ে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ তিন পার্সেন্ট। নেক্সট প্রশ্ন, ভারতে পর্তুগিজ শক্তির কেন্দ্র ছিল? সঠিক উত্তরটি হল ভারতে পর্তুগিজ শক্তির কেন্দ্র গোয়া ছিল। নেক্সট প্রশ্ন, দু হাজার বাইশ সালের ওমেন্স হকি এশিয়া কাপ প্রতিযোগিতার কোন দল চ্যাম্পিয়ন হলো? সঠিক উত্তরটি হল দু হাজার বাইশ সালের ওমেন্স হকি এশিয়া কাপ প্রতিযোগিতায় জাপান চ্যাম্পিয়ন হলো। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের প্রধান শিল্প কোনটি? সঠিক উত্তরটি হল বাংলাদেশের প্রধান শিল্প পাট।
নেক্সট প্রশ্ন, লুপ অব হেনলি কোথায় থাকে? সঠিক উত্তরটি হল লুপ অব হেনলি মেডুলাতে থাকে।
নেক্সট প্রশ্ন, ভারতের একমাত্র ভাসমান অভয়ারণ্য হল? সঠিক উত্তরটি হল ভারতের একমাত্র ভাসমান অভয়ারণ্য কেইবুল লামজাও অভয়ারণ্য। নেক্সট প্রশ্ন, জীবাশ্ম দেখা যায় কোন শিলায়? সঠিক উত্তরটি হল জীবাশ্ম দেখা যায় পাললিক শিলায়। নেক্সট প্রশ্ন, আগুন নেভাতে নিম্নলিখিত কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হল আগুন নেভাতে নিম্নলিখিত কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, অজন্তা গুহা চিত্রগুলি কোন সময়কার? সঠিক উত্তরটি হল অজন্তা গুহা চিত্রগুলি গুপ্ত বংশের সময়কার। নেক্সট প্রশ্ন, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়?
সঠিক উত্তরটি হল রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর। নেক্সট প্রশ্ন, মহারাজাধিরাজ এটি কার উপাধি? সঠিক উত্তরটি হল মহারাজাধিরাজ এটি দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি।